দেখেন বন্ধুরা, কেবল কেবল হচ্ছে এত এতগুলো পেয়ারা কুচানোর পরে এই যে আবার শুরু করছে। এই যে কি ধনিয়া পাতা, এই যে কি কি এই যে এগুলো, আর এই যে এই যে মগে, আর এই যে পাটা নিয়ে বসছে, এই যে এই যে তাকাও দেখি।
কুল কুল
হুম, তাই রেসিপি রেডি হোক, তারপরে আবার দেখাবো, ঠিক আছে?
মাখাই খাই দেখবা সেই টেস্ট।
হুম, রেসিপি রেডি হোক, তারপর আবার দেখাবো। আগে বানাচ্ছে বানাক, ঠিক আছে, দেখতে থাকেন।
জামান খুলে চলে আসো খেতে। কুল মাখা ঘরে রাখো বাবা, ঘরে রাখো, জামান ঘরে রাখো।
উম
সেই স্বাদ, এত স্বাদ কে,
যেমন টক তেমন ঝাল।
পাপা
হুম,
তেমন টেস্ট।
পাপা দেখো,
কি
হেরবেল বাবা, দা জামান খুলে আসো দাও, শেষ হয়ে যাবে বাবা,
কুলমাখার স্বাদই আলাদা, টেস্টি লাগে খেতে, কিন্তু পেট ব্যথা না করে।
পেট ব্যথা করবে কেন? কুল কুল কি করে দিছে, পেট ব্যথা করবো আমি?
মা কি করে দেখি, কি করো? পূজা।
ও আইডিয়া, আমি তো নিজেই অঙ্ক মনে করে দিয়েছি।
হ্যাঁ কোন
ওই যে
কালো করে,
যে আন্টিটাকে আমি রোজ দিন গুড মর্নিং ম্যাম, মানে গুড মর্নিং আন্টি বলি,
হ্যাঁ কালো করে, কালো করে
হিন্দি বলে।
হ্যাঁ হিন্দি বলে সেই টেস্ট না বল,
সেই সেই
তুমি খেলা না? হুম
ঝাল নাই, ঝাল নাই,
হ্যাঁ ঝাল লাগে,
ও ঝাল খোর, খুব ঝাল খায়, টক খেতে পারে না।
এত ঝাল তাও কয় ঝাল লাগে, ওই টক
আমার তো ঝাল লাগছে। খা, ভালো টেস্টি তো।
টকটাই বেশি দিয়েছে।
ঝালটা লাগতো যদি কুলটা ইয়ে থাকতো, পিছলে পিছলে থাকতো তাহলে ভালো লাগতো। কুলটা এখনো কষ পাকেনি ভালো করে, অতদিন ধৈর্য ধরা যায়।
সত্যি এরকমই বেশি ভালো লাগছে, ওই পিছলা পিছলা গুলো আমার ভালো লাগে,
হুম, তোমার ভালো লাগে না, আমি জানি তো তোমার ঘৃণা লাগে ওটা খেতে। না
মনে হচ্ছে কি নাকের ফুটা,
কি নোংরা কথা আছে বাবা। নিয়ে একবার খা দেখি কেমন টেস্ট, একবার খাই দেখ দেখি কেমন টেস্ট।
ওটাই তো লাগে। এই খেলাম ওটা, একটু মুখটা ঠান্ডা ঠান্ডা লাগছে
হ্যাঁ না টেস্ট
খুব। তখন দিয়েছিল একদম টক ঝাল সব বেশি বেশি।
খেতে খেতে ঝাল লাগছে না বলো? না কি রে, ওর ঝালই লাগে না বলে। এক থালা কুল শেষ, সেই স্বাদ।
আমি খাও না।
না
সেই তো খেতে
আসো, প্যান করে আসো। তোমরা সবাই বাড়িতে এরকম কুল মাখা বানিয়ে খেয়ে দেখবে কেমন টেস্ট, সবাই বলবে কেমন টেস্ট।
সেই লেগেছে। ওমা।
হুম।